এ মামা,
আমি মামার থেকে। হ্যাঁ
ও টাইমে তো আমাকে যদি বলতেন যে ভাই পাঁচ লাগবে সাত লাগবে, কথা ছিল। তখন তোরা বলছেন যে না লাগবে না, এটাই বলছেন যে এই যে আমরা আর নয়জন আছি এটাই লাগবে। সেটা সবাই ছিল, তুমিও ছিলে, ওরাও মাসুদেরাও ছিল, ওরা লুকোচুরির তো কিছু নাই, ফরহাদ মামা ছিল।
হ্যাঁ, ওইটা শোনেন মামা, এখন আমি আমি ক্লিয়ার কি ক্লিয়ারলি বলি শোনেন।
ওরা দুই লাখ ছিল, আমি দুই দিয়েছি।
অনেকেই ওই- ওইটা হচ্ছে, শোনেন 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 আমি বলি, ওইটা হচ্ছে কি ওইটা হচ্ছে কি ওইটা প্রথমে ই করছিল যে হয়তো বা জিম বা ফরহাদ ভাই ওরা হয়তো বা নিজে আহ, আপনাদের সাথে মিউচুয়াল করতো, কিন্তু আপনি ওদের সাথে মিউচুয়াল না করে এখন বি- বিষয় বিষয়টা হলো পরবর্তীতে আমাদের কাছে আসে, আর ওরা ভাবছে যে আমি হচ্ছে আপনার সাথে আগেও মিউচুয়াল করছি, বুঝছেন?
না না, আমি তো আমি তো আপনার সাথে কোনো আলাপই করিনি, আমি তো আপনার সাথে কোনো আলাপই করিনি, আলাপ তো করছি ফরহাদ মামার সাথেই।
এই জন্য সমস্যাটা। হ্যাঁ, ও- ওইটাই কথা। তাই এখন মামা, এখন মামা অন্তত কিছু একটা করে দেন মামা, যতটা পারেন অন্তত করে দেন।
কথাটা কথাটা বোঝেন নাই আপনি, আমি তো আলাপ শোনেন,
শোনেন শোনেন মামা, আমি বলি যদি, শোনেন, আমি বলি মামা, আপনি যদি মামা যেহেতু আমাকে মামা ডাকছেন, আমাকে যেহেতু মামা ডাকছেন, আমি এর আগে আপনাকে একটা উপকার করছি না, আপনার যা করার লাগতো আপনি তাও মনে করেন সেটাও করা লাগবে না আপনাকে, আপনার যেটা করা লাগবে সেটাও করা লাগবে না, আপনি আমাকে মামা ডাকছেন শুধু এতটুকুর জন্য আমি আপনার পাশে থাকবো।
বলেন বলেন।
কিন্তু একটা কথা মামা, অন্তত অন্তত কিছু একটা করেন না, আমাদের ছেলে পেলেতে এটা দিয়ে হচ্ছে না, বুঝছেন? যেটা ফরহাদ ভাই বলছে কিছু একটা করে দেন আমাদের জন্য। আহ, অন্তত আমি রিকমেন্ড করবো যে, আহ, যতটা ই করে কনসিডার করা যায়, কেননা একদিনেই দিন নয়, আরো আপনার সা- আপনারও দিন।
মামা দিন আরো আছে, সবই আছে মামা।
হ্যাঁ,
শোনেন, ফরহাদ মামা সেদিনকে ফোন দিলে, তুমিও আমাকে ফোন দিলে মামা, আমি তো বললামই অতগুলো তো আমার তো ফরহাদ মামা আমাকে বললো তিন, তিনের কথা বলে সে বলতে তো দুই হলেও হবে না, যদি ওটাও বলো তাও আমরা ইয়া অন্যটা মনে করবো। তারপরে আমি বললাম যে
ফরহাদ ভাই ফরহাদ ভাই আমার পাঁচের কথা বলছে, ফরহাদ ভাই আমার পাঁচের কথা বলছে যে পাঁচ ছাড়া হবে না, পর আপনাকে যদি তিনের কথা বলে থাকে তাহলে তো কিছু করার নেই।
হুম, কথাটা বুঝছেন। তারপরে আমাকে বললেন যে দাদা আমার তো অত টাকা দেওয়া সম্ভব না, ও টাকা যদি হয় তাহলে আপনার মেয়র সাহেবের সাথে সরাসরি আলাপ করা লাগবে। সেদিকে স্কেচত গেল, আমার কাছে বিশ হাজার টাকা চাইলো, আমি কি না করছি? একটু সময় নিছি, কিন্তু দিয়ে দিছি।
এখন মামা শোনেন শোনেন আমি বলি, আপাতত হচ্ছে আপনি কি করতে যাচ্ছেন কোন তো?
বলেন। আমি আপাতত কি, আমি এটা আমি তো ওখানে জানা লাগবে, এখানে মামা শোনেন, এখানে আমি কিছু করছি বা আমার কিছু, আমার যেখানে দাদা যার উপকারটা করছেন আপনি, ঠিক আছে সে আমার মামা, কিন্তু টাকা তো টাকায়, টাকা সব।
যার উপকার করছি তা- যার উপকার করছি তাই তাই তো এই পর্যন্ত একটা কৃতজ্ঞতা নিয়ে একটা মানে
না না, কথা বলছে, আপনার নাম্বার তো তার কাছে নাই, আপনার তো বলছিল যে আমার সাথে দেখা করতে চাইছি মামা, আপনি তো জান নাই।
আমার নাম্বার একটু ফোন দিতে বলি না, অন্তত তাই একটু কৃতজ্ঞতার সহিত একটু যদি ধন্যবাদও দেয় তাও বুঝবো যে না, আর একদিন তাই যখন গাইবান্ধা ফিরে আসবে তাকে বলতে পারবো যে আপনাকে আমি এই উপকার করছিলাম, টাকা পয়সা জাস্ট একটা জাস্ট একটা হাতের ময়লা।
এ মামা, আপনার নাম্বার আমি শোনেন, আপনার তো আমি বলছি যে টাকা আমার সাথে দেখা করতে চাইছে, আপনি তো দেখা করলেন না।
শোনেন, আমি ঢাকা যাচ্ছি, দেখি কি করা যায় না যায়। আর আপনি আজকে কিছু একটা ব্যবস্থা করে দেন, বুঝছেন? এই আমি যাইতেছি গাইবান্ধা, কিছু একটা ব্যবস্থা করে দেন, হ্যাঁ, যেটা না করলেই নয় অন্তত, বুঝেন নাই?
কি করবো, আমার তাকে তো জানার লাগবে, তাকে জানাই।
ফরহাদ ভাই শোনেন আমি বলি, আপনার ক্লিয়ার কাটে বলি, কালকে রাতে কালকে রাতে কিন্তু হচ্ছিল জিম কিন্তু এই যে ই করছিল, বুঝছেন? তো কিন্তু হান্টে বের হয়েছিল, এখন মামা, এখন মামার হিসেবে যেহেতু মামা ডাকছেন, মামা হিসেবে আপনার ক্ষতি আমি দেখতে পারবো না মামা। হ্যাঁ মামা আপনি দেখেন আপনার ক্ষতি আমি আমার ডাইরেক্ট বলে আপনার ক্ষতি আমি দেখতে পারবো না মামা, আমাদের জন্য যা করা তাদের একটু করে দেন, তাহলে আমরা আপনার পাশে আছি।
আমি তাকে জানাচ্ছি, আমি ফোন দিয়ে জানাই, আপনাকে ফোন দিচ্ছি আমি সন্ধ্যার সময় ফোন দেবো আপনাকে, আমি ফোনটা খোলা রাখেন,
ঠিক আছে মামা, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ খোলা রাখেন। ওই যে না
সন্ধ্যের সময় না মামা, শোনেন আমি গাইবান্ধা যাইতেছি, হয়তো সন্ধ্যার দিকে আমি ফিরে আবার ঢাকা যাবো, আপনি একটু তাড়াতাড়ি যত ই করা যায়।
না না আমি তাকে ফোন দেই, আমি তা কি করবো, আমি সেটা আমি তাকে জানাই, আমি যে যার উপকারটা করেছে। শোনেন, ফরহাদ মামা ফোন দিয়ে কি বলছে ওখানে, এটাকে শোনেন। ফরহাদ মামা ফোন দিয়ে ওখানে বলছে, চাচা আপনার কাছে একটি টাকা খাবো না, এক টাকা ইয়ে করবো না, হ্যান ত্যান। আমার ফোন দিয়ে কয় ফরহাদের সাথে আমার আলাপ হয়েছে, আমি উভয় সিবাত করছি।
তাহলে তো সমস্যা, আপনি ভরত ডাইরেক্ট খবর ওনার সাথে কথা বলতে
ফরহাদ মামা ওই ফোন দিয়ে ওই রকম বলছে, চাচা আপনার একটি টাকা লাগবে না, আপনি আমার চাচা, আপনাকে আমি মন থেকেই ভালোবাসি, আমি যা।
আপনি শোনেন, আপনার শোনেন, আপনার যেহেতু এখানে কিছু নাই, আপনি আপনার মামা ওরা ছেলেপেলেরা আছে যে ছিল আপনাকে বলছে যে পাসওয়ার্ড কথা বলছে যে এটা দিলে ও ছেলেপেলেরা আর আপনার কেউই ডিস্টার্ব করবে না, এটা আমি বলে দিলাম জান, এটা এই নিউজটা না কেন।
ফরহাদ মামা এরকম করে কয়েছে, আপনি কথাটা বোঝেন তাহলে, এটা দুটো দুটো রকম কথা হলো না।
পরে উনি কি করে, হ্যাঁ ওই আপনি ওনাকে দেন
শোনেন, এখন আপনি যদি আমাকে বলেন যে এক টাকা লাগবে না, কথাটা বোঝেন, ফরহাদ মামা যদি ফিরে আমাকে বলে টাকা লাগবে, তার কারণ আমি কি মনে করবো, ফরহাদ মামা ইয়ে করতেছে, দুই নম্বরই করতেছে।
কি বলে আমাকে।